ষষ্ঠী পূজার মধ্য দিয়ে আগামীকাল শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ দেবীর বোধন পূজা উপলক্ষে নির্বাহী আদেশে বৃহস্পতিবারও ছুটি। তিন ধাপে পূজার নিরাপত্তা দিবে আইন শৃঙ্খলা বাহিনী। পূজায় সুনির্দিষ্ট কোনো নিরাপত্তা সংকট নেই। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার। চলতি বছরের ডিসেম্বর থেকে রপ্তানি বাণিজ্যে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে চীন। সুযোগ কাজে লাগাতে পণ্য বহুমুখীকরণের তাগিদ অর্থনীতিবিদদের। তীব্র লড়াইয়ে ইসরায়েল হিজবুল্লাহ, ফের জেগে ওঠার প্রত্যয় হামাসের। এবং মুলতান টেস্টের প্রথম ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় দিনে এখন ব্যাট করছে পাকিস্তান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে। সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। শারদীয় আবহে আগামীকাল থেকে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ঢাকের তালে দেবী বন্দনায় মেতে উঠবেন ভক্তরা। এজন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন আয়োজকরা। মণ্ডপের নিরাপত্তা জোরদারে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
অপেক্ষায় থাকি কবে মা দুর্গা আসবে, কবে আমাদের ষষ্ঠী শুরু হবে। ষষ্ঠী মানেই আমাদের পূজার আমেজ শুরু। তা আশা করি এবার আমাদের সকল অশুভ শক্তি কেটে আমাদের শুভ শক্তির জয় হোক।
আমরা যখন মাকে প্রাণ দিয়ে মন দিয়ে যখন আমরা ডাকি, অবশ্যই শোনে। তাহলে এত মানে দুর্যোগ অশান্তির মধ্যেও মা আমাদের কিন্তু একটু শান্তির আলো দেখায়।
মা আসছে, আমরা অনেক খুশি। আমরা পুজোর এই কটা দিন অনেক আনন্দে কাটাবো, এটাই প্রার্থনা করি।
তাই এবারের পূজা উৎসবমুখর করতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন আয়োজকরা। আশা করছেন বিগত সময়ের চেয়ে আরও বেশি জাঁকজমকপূর্ণ হবে এবারের দুর্গাপূজা।
অন্যান্য বছরের তুলনায় এবছরের পূজার প্রস্তুতি অনেক ভালো এবং অনেক বেশি জাঁকজমকপূর্ণ হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো অবস্থান আছে। আমাদের এখানের ভলান্টিয়ার আছে, আইডি কার্ড করে দেওয়া হবে স্বেচ্ছাসেবকের, ওনাদের নাম, ভোটার আইডি কার্ড দিয়ে ওনাদের এখানে শনাক্ত করা হয়েছে।
একশো বাউন্ন জনের একটা লিস্ট দেওয়া আছে স্বেচ্ছাসেবক ভাইদের। আমাদের মহিলা মণ্ডলী আছে, তারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে। আমার কার্যকরী পরিষদের নেতৃবৃন্দ থাকবে। আমরা প্রত্যাশা করি দেবীর এই আগমন কোনো বিশৃঙ্খলা ছাড়া আমরা সুষ্ঠু সুন্দরভাবে।
শারদীয় দুর্গাপূজার ছুটি একদিন বাড়ানো হয়েছে। এজন্য বৃহস্পতিবার ছুটি ঘোষণা করে আজই প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। তিনি আজ সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান। মাহফুজ আলম বলেন, হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে নিরাপত্তাহীনতা নিয়ে যেসব অভিযোগ করা হয়েছে সেগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে অতি দ্রুত আর্থিক সহায়তা দেয়া হবে।
যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছে ওই পরিবারের কাছে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আমরা সাহায্য সহযোগিতার জন্য আমরা চেষ্টা করব এবং এটা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এই সহযোগিতা পাবেন। অনেক দিন ধরে দাবি ছিল যে দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য। এইবার যে অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব, যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য।
এর আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ও প্রেস সচিব শফিকুল আলম সহ প্রেস উইং এর কর্মকর্তারা ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন করেন। এ সময় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করেন তারা। পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, দুর্গাপূজায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তিন ধাপে পূজার নিরাপত্তা দেবে আইন শৃঙ্খলা বাহিনী। আজ রাজধানী ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন শেষে ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। পুলিশ মহাপরিদর্শক বলেন, ঝুঁকি বিবেচনায় এবারের পূজায় সুনির্দিষ্ট কোনো নিরাপত্তা সংকট নেই, তবে কেউ যাতে ফায়দা নিতে না পারেন সেজন্য ব্যবস্থা নেওয়া হয়েছে।
ঢাকা মহানগরীর প্রতিটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা অনুষ্ঠানের জন্য আমরা বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। এগুলোর মধ্যে রয়েছে প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক ফিক্সড পুলিশ মোতায়েন, থানা পুলিশ কর্তৃক নিজস্ব অধিক্ষেত্রে টহল ও চেকপোস্ট ব্যবস্থা, উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা সহ আর্চওয়ে ও মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং ব্যবস্থা, আয়োজকদের মধ্যে হতে প্রতিটি পূজা মণ্ডপ কেন্দ্রিক স্বেচ্ছাসেবক দল বা ভলান্টিয়ার মোতায়েন, সাদা পোশাকে ডিবি পুলিশ মোতায়েন, অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা ইত্যাদি। এর পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে প্রয়োজনীয় সংখ্যক আনসার বাহিনীর সদস্যগণও মোতায়েন থাকবেন। পূজার দিনগুলোতে মণ্ডপে আগত ভক্তবৃন্দের প্রতি বিভিন্ন চেক পয়েন্টগুলোতে পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা কর্মীদেরকে প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমরা অনুরোধ করছি। দুর্গা পূজা উৎসব অনুষ্ঠান অত্যন্ত শান্তিপূর্ণভাবে কোনো বাধাবিঘ্ন ছাড়াই অনুষ্ঠিত হবে।
এর আগে দুর্গাপূজার বিশেষ নিরাপত্তা বিবেচনায় মন্দির প্রাঙ্গণে ডিএমপির পক্ষ থেকে বিশেষ মহড়ার আয়োজন করা হয়।
রপ্তানি বাণিজ্যে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দিতে যাচ্ছে চীন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির এই দেশটি চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে। এ সুযোগ কাজে লাগাতে বাংলাদেশকে রপ্তানি পণ্য বহুমুখীকরণের দিকে সবচেয়ে বেশি নজর দিতে হবে বলে মত অর্থনীতিবিদদের। তাদের মতে চীনের বাজারে তৈরি পোশাকের পাশাপাশি কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানির ব্যাপক সম্ভাবনা রয়েছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
কূটনৈতিক সম্পর্ক রয়েছে এমন স্বল্পোন্নত দেশগুলোর পণ্য প্রবেশে আগামী ডিসেম্বর থেকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দিতে যাচ্ছে চীন, যা বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে এক নতুন দ্বার উন্মোচন করবে। দেশটি দু হাজার পনেরো সালে বাংলাদেশ সহ কয়েকটি স্বল্পোন্নত দেশে তাদের পণ্যের সাতানব্বই ভাগ বাণিজ্য সুবিধা বাড়ানোর প্রস্তাব দেয়। পরবর্তী সময়ে দু হাজার বিশ সালের জুলাই থেকে ট্যারিফ লাইনের আওতায় সাতানব্বই শতাংশ বাংলাদেশি পণ্য শুল্কমুক্ত সুবিধা কার্যকর করে। দু হাজার বাইশ সালে আরও এক শতাংশ বাড়িয়ে আটানব্বই শতাংশ করা হয়। ট্যারিফ লাইনে আট হাজারেরও বেশি বাংলাদেশি পণ্য দেশটিতে শুল্ক সুবিধা পায়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য সহ ছিল তিনশো তিরাশিটি নতুন পণ্য। যদিও রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুসারে দুই দেশের মধ্যে রয়েছে বিশাল বাণিজ্য ঘাটতি। গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশটিতে বাংলাদেশি পণ্য রপ্তানি হয়েছে মাত্র ছশো সাতাত্তর দশমিক তিন পাঁচ মিলিয়ন ডলারের। একই সময়ে স্থানীয় ব্যবসায়ীরা চীন থেকে আমদানি করেছে উনিশ বিলিয়ন ডলার মূল্যের পণ্য। শুল্কমুক্ত পণ্য প্রবেশের সুযোগ থাকা সত্ত্বেও বাংলাদেশ কেন রপ্তানি আয় বাড়াতে পারছে না, এমন প্রশ্নের জবাবে অর্থনীতিবিদরা রপ্তানি পণ্য বহুমুখীকরণের অভাবকেই দায়ী করছেন।
চীন ইতিপূর্বেও আমাদের বেশ বিপুল সংখ্যক পণ্যে তারা আমাদের শুল্কমুক্ত সুবিধা দিয়ে রেখেছিল। দুর্ভাগ্যবশত কিন্তু আমরা সেই সুবিধা খুব বেশি ব্যবহার করতে পারিনি। আমাদের আসলে কারণ অনুসন্ধান করা দরকার আছে কেন শুল্কমুক্ত সুবিধা দেওয়ার পরেও আমরা ব্যবহার করতে পারিনি। মূল কারণটি হলো চীন আমাদেরকে যে সুবিধাটি দিয়ে থাকে সেটা হলো এশিয়া প্যাসিফিক ট্রেড এগ্রিমেন্ট আপটার অধীনে, এবং সেখানে অভ্যন্তরীণ মূল্য সংযোজনের যে হার সেটা অনেক উচ্চ লেভেলে ধরা এবং সেটা প্রায় তিরিশ শতাংশ। তিরিশ শতাংশ মূল্য সংযোজন করতে হলে আপনার কাঁচামাল এখানে উৎপাদন করতে হবে, প্রসেস করতে হবে, এবং কি এর সঙ্গে আপনার যে এই এগুলো উৎপাদন একটু তিনটি এখানে করতে হবে কিছু না কিছু।
চীনের বাজারে বাংলাদেশের চামড়া ও চামড়াজাত পণ্যের প্রচুর চাহিদা থাকা সত্ত্বেও কমপ্লায়েন্সের অভাবে আমদানিকারকরা সঠিক মূল্য পাচ্ছে না। এছাড়া কৃষি ও কৃষিজাত পণ্য রপ্তানির ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখার অভাবকেই দায়ী করছেন তারা।
সার্ভিস সেক্টর বেসড চেষ্টা করা দরকার, বিশেষ করে IT বা আইসিটি খাত একটা বিপুল সম্ভাবনার খাত, এবং যেখানে আমাদের তুলনামূলকভাবে দক্ষ পেশাদার যারা গ্রাজুয়েট যারা, যাদেরকে আমাদের এমপ্লয় করতে কষ্ট হয়, তাদেরকে আমরা বিপুলভাবে যুক্ত করতে পারি। ফলে আমরা IT বা IT based products যে সমস্ত সার্ভিস যেগুলো রয়েছে, এই জায়গাটাতে আমাদের আগামী দিনে গুরুত্ব দেওয়া দরকার। তাহলে আমাদের যেটা হবে, গুডস এবং সার্ভিস দুই জায়গাতেই আগামীতে আমাদের সম্ভাবনা তৈরি হবে।
বিশ্লেষকদের মতে, চীন যেসব পণ্য আমদানি করে সেগুলো রপ্তানির সক্ষমতা বাড়ানোর পাশাপাশি তৈরি পোশাকের উপর নির্ভরশীল না হয়ে রপ্তানি পণ্য বহুমুখীকরণের দিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.
সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা একশো চোদ্দ থেকে বেড়ে বর্তমানে একশো পঁচিশটিতে দাঁড়িয়েছে। এই হিসেবে চলতি বছর বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে নয় দশমিক ছয় পাঁচ শতাংশ। আজ সকালে সচিবালয়ে সুন্দরবন বাঘ জরিপ দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ তথ্য জানান। বন ও পরিবেশ উপদেষ্টা বলেন, ক্যামেরা ট্র্যাপিং এর মাধ্যমে সুন্দরবনের সাতক্ষীরা, খুলনা, চাঁদপাই ও শরণখোলা রেঞ্জের ছশো পাঁচটি গ্রিডে বাঘ গণনা করা হয়েছে। তিনি বলেন, দু হাজার আঠারো সালের সর্বশেষ জরিপে সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল একশো চোদ্দটি। কিছু পদক্ষেপ নেয়ার কারণে ছয় বছরে বাঘের সংখ্যা বেড়েছে নয় দশমিক ছয় পাঁচ শতাংশ। প্রতি একশো বর্গ কিলোমিটারে বাঘের ঘনত্ব এখন দুই দশমিক ছয় চার। সংবাদ সম্মেলনে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিন আহমেদ এবং বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসেন চৌধুরী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, ভূমি ব্যবস্থাপনার ডিজিটালাইজেশনের মাধ্যমে ভূমি সংক্রান্ত জটিলতা নিরসন হবে এবং নাগরিক সুবিধা নিশ্চিত হবে। তিনি আজ রাজধানীর ভূমি ভবনে ডিজিটালাইজেশন, নলেজ ম্যানেজমেন্ট ও পারফরমেন্স অবহিতকরণ সভায় একথা বলেন। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব A S M Saleh Ahmed সভায় সভাপতিত্ব করেন। নলেজ ম্যানেজমেন্ট ও পারফরমেন্স ডিকেএমপি অনুবিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নিজ নিজ দায়িত্ব কর্তব্য সততা ও নিষ্ঠার সাথে সম্পাদন করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান ভূমি উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে শহীদ হন শিক্ষার্থী ইমন। ইমনের স্বপ্ন ছিল পরিবার ও দেশের জন্য কিছু করা। আর্থিক সংকটের পাশাপাশি ছেলেকে হারিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ দেখছেন বাবা মা। ছেলের এই অকালে চলে যাওয়া কিছুতেই ভুলতে পারছেন না পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যেন কাঁদতেই ভুলে গেছেন নরসিংদীর অসহায় মা মর্জিনা বেগম। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ইমনের এই মা শোকে অনেকটাই পাথর হয়ে গেছেন।
আমি খালি আন্দা আন্দা খালি ঘুরি, খালি আন্দা আন্দা ঘুরি, আমার একটা ডাক দেয় না, আজও আমার একটা ডাক দেয় না। আমি আমি নিজের বুঝলে মান পাগল হইলে পাগল, পাগল হওয়া লাগে না, আমি এমনি পাগল।
জেলার পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের কৃষক আব্দুল কাইয়ুমের ছেলে ইমন নরসিংদী আইডিয়াল কলেজের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন।
লেখাপড়ায় প্রাইমারি স্কুলও পাস কইরা এফ আইছে, রোল নাম্বার এক আছিল, মেট্রিক পরীক্ষায় এফ আইছে। এটা হইছে কলেজের, এটা হইছে এই জিএসসি রে বেলা দিছে যে পরীক্ষা ইসা। আমার মরার আগ পর্যন্ত এটি আমি দিয়ে দিব।
উনিশ জুলাই দুপুরে সহপাঠীদের সাথে যোগ দেন বৈষম্য বিরোধী আন্দোলনে। ফ্যাসিস্ট হাসিনার অনুগত পুলিশ বাহিনী নির্বিচারে গুলি চালালে গুলিবিদ্ধ হন ইমন। হাসপাতালে ছুটে গিয়ে ছেলের প্রাণহীন নিথর দেহ দেখতে পান বাবা আব্দুল কাইয়ুম।
সাড়ে তিনটা কি সোয়া তিনটা বাজে, তখন আমি সাইড যাইতেছে গেঞ্জি কান্দ ফালাই না। আমি এইটা আর বলতেই নেই, কি ভাবে আমি এটা বলতেই সদরে গিয়ে দিয়ে আমার ছেলে এনে মেরে ফালাই দিচ্ছে। আমি আর দেখে আমি তার পরিস্থিতি দেখে আমি নাই পরে আবার আমি না অনেক আমি মনে হচ্ছে যে আমার ছেলে পেতাম আমার ভূত আমি কিরু ভাবে বলতেই না। এবার শেষ করবেন দিচ্ছি, আর আমার ব্যাগে কুরবানিও নেই, আমার ভূত নেই, কেন আশা আমার নাই, সব আশা আল্লাহ আমার একবার ধ্বংস করে দিয়েছে।
ইমন হত্যার বিচার চান তার স্বজনসহ এলাকাবাসী।
হ্যাঁ, একশোর মধ্যে একশো। ছেলে খুব ভালো আছে, এমনি সবারই শ্রদ্ধা করতো, মান্যগণ্য করতো।
শহীদ হয়েছে, এখন সব শহীদের যা বিচার হয় আমি তাই দাবি করি।
সরকারের কাছে আমাদের এতটুকু আবেদন যে সরকার যদি একটু সহযোগিতা করে তারা যেন একটু চলতে পারে।
শহীদ ইমনের অসহায় পরিবারের পাশে দাঁড়াবে সরকার, আর তার হত্যাকারী পাবে কঠোর শাস্তি, এমন প্রত্যাশা নরসিংদীবাসীর। Khaled Masud, desk report, Bangladesh television.
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় রকেট হামলার মধ্য দিয়ে লেবাননের হিজবুল্লাহ আর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস আবার মাথা তুলে দাঁড়ানোর প্রত্যয় জানিয়েছে। এদিকে ইসরায়েলের প্রস্তুতি দেখে বোঝা যাচ্ছে তারা লেবাননে তাদের আক্রমণ আরও বিস্তৃত করবে। এক বছর পূর্ণ হওয়া এই যুদ্ধে ইসরায়েলি হামলায় গাজার প্রায় বিয়াল্লিশ হাজার বাসিন্দা নিহত হয়েছেন আর ফিলিস্তিনি ছিটমহলটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হামাসের হামলায় ইসরায়েলে প্রায় বারোশো মানুষের মৃত্যু হয়েছিল বলে ভাষ্য দেশটির। ওই দিন ইসরায়েল থেকে দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে ধরে গাজায় নিয়ে জিম্মি করে রাখে হামাসের যোদ্ধারা। এই ঘটনার বর্ষপূর্তি দিনটি ইসরায়েলিরা বিভিন্ন অনুষ্ঠান ও প্রতিবাদের মধ্য দিয়ে স্মরণ করেছে। গাজা যুদ্ধ এখন মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছে এবং তা একটি সর্বাত্মক আঞ্চলিক যুদ্ধে রূপ নেয়ার পরিস্থিতিতে আছে।
এক বছরের যুদ্ধে হামাস ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। তাদের শাসিত ভূখণ্ড গাজা প্রায় ধ্বংস হয়ে গেছে। তারপরও ফিলিস্তিনি এই গোষ্ঠীটি ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় জানিয়েছে। লেবাননে হামাসের মিত্র ইরানের সমর্থনপুষ্ট গোষ্ঠী হিজবুল্লাহ সোমবার জানিয়েছে, তারা ইসরায়েলি বন্দর শহর হাইফার একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে ফাদি এক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং হাইফার পঁয়ষট্টি কিলোমিটার পূর্বে টেবেরিয়াসেও হামলা চালিয়েছে। সশস্ত্র এই গোষ্ঠী পরে আরও জানায়, তারা হাইফার উত্তরে কয়েকটি এলাকা লক্ষ্য করেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েল জানায়, হামাসের হামলার বর্ষপূর্তির দিনটিতে ভূখণ্ডে অন্তত একশো নব্বইটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে আর এসব হামলায় অন্তত বারো জন আহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর লক্ষ্যস্থলগুলোতে ব্যাপক বোমাবর্ষণ করেছে আর হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ে তাদের আরও দুই সেনা নিহত হয়েছে। এদের নিয়ে লেবাননের ভেতরে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বারো জনে দাঁড়িয়েছে। ইসরায়েলের বিমান হামলায় লেবাননে বারো লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ক্রমে আরও তীব্র হতে থাকা ইসরায়েলি বোমা হামলায় বহু লেবাননি উদ্বিগ্নভাবে আশঙ্কা করছেন, হয়তো তাদের দেশও গাজার মতো ব্যাপক ধ্বংসযজ্ঞের শিকার হবে। মালদ্বীপের অর্থনীতি পুনর্জীবনের চল্লিশ কোটি ডলার ঋণ দেবে ভারত। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর ভারত সফরকালে দুদেশের মধ্যে এ বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। নয়াদিল্লিতে দুই সরকার প্রধানের মধ্যে আলোচনায় দুদেশের মধ্যে সমন্বিত অর্থনৈতিক ও সমুদ্র নিরাপত্তা অংশীদারিত্বের অভীষ্ট ঘোষণা করেছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ। দুই সরকার প্রধানের বৈঠকের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, চল্লিশ কোটি ডলারের সহায়তা এবং তিন হাজার কোটি রুপির দ্বিপক্ষীয় কারেন্সি সোয়াপ এগ্রিমেন্টের চুক্তি মালদ্বীপের চলমান আর্থিক চ্যালেঞ্জ মোকাবেলায় ভূমিকা রাখবে। এর আগে মে ও সেপ্টেম্বর মাসে মালদ্বীপকে ট্রেজারি বিলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার দশ কোটি ডলারের সহায়তার জন্য ভারতকে ধন্যবাদ দেন প্রেসিডেন্ট মুইজ্জু। মালদ্বীপের প্রেসিডেন্ট হিসেবে মুইজ্জু দায়িত্ব নেন গত বছরের নভেম্বরে। নির্বাচনী প্রচারে জনগণের কাছে মুইজ্জুর মূল অঙ্গীকার ছিল ভারত হটাও নীতি। মূলত মালদ্বীপের ওপর ভারতের প্রভাব কমানোই ছিল তার লক্ষ্য। সে কারণে মুইজ্জু প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই দুদেশের মধ্যে টানাপোড়েন চলে আসছিল। এর মধ্যে ঋণ খেলাপি হওয়ার শঙ্কায় পড়ে মালদ্বীপ। সেপ্টেম্বর মাসে দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে চুয়াল্লিশ কোটি মার্কিন ডলারে নেমে আসে। এ অর্থ দিয়ে দেশটির মাত্র দেড় মাসের আমদানির খরচ মেটানো সম্ভব। ভারতের প্রধানমন্ত্রী মোদীর লাক্ষাদ্বীপ সফরের ছবি নিয়ে মুইজ্জুর মন্ত্রীদের অবমাননাকর মন্তব্য করার অভিযোগ ওঠার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মালদ্বীপ বয়কটের ডাক ওঠে। বলিউডের বহু তারকাও সমর্থন দিয়েছিলেন তাতে। এই প্রেক্ষাপটে ভারতীয় পর্যটকেরা মালদ্বীপ থেকে মুখ ফেরাতে শুরু করায় বেশ সমস্যায় পড়েছিল মালদ্বীপ। এরই মধ্যে মালদ্বীপ থেকে ভারতীয় সেনা সরিয়ে নেওয়ারও নির্দেশ দিয়েছিল মুইজ্জু সরকার। হ্যারিকেন হেলেনের ক্ষত কাটিয়ে ওঠার আগেই যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আরেকটি শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত আনার হুমকি দিচ্ছে। মিল্টন নামের আসন্ন এই ঘূর্ণিঝড়টি ক্যাটাগরি পাঁচ শক্তিসম্পন্ন একটি হ্যারিকেন, যা উপকূলের দিকে দ্রুত ধেয়ে আসছে। আর যুক্তরাষ্ট্রের ফেডারেল আবহাওয়া দপ্তর জানায়, এজন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে এবং সম্ভাব্য আঘাত হানার এলাকা থেকে স্থানীয়দের নিরাপদে সরিয়ে নেওয়ার কাজ চলছে। ন্যাশনাল হ্যারিকেন সেন্টার এনএইচসি বলছে, মিল্টনের গতিবেগ ঘন্টায় দুশো পঁচাশি কিলোমিটার অতিক্রম করতে পারে।
এর আগে মাত্র দুই সপ্তাহের ব্যবধানে হেরিকেন হেলেন আঘাত হানে, যাতে উপকূলবাসীকে ব্যাপক ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করতে হয়। ন্যাশনাল হেরিকেন সেন্টার এনএইচসির একজন কর্মকর্তা জানান, সবচেয়ে শঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে উচ্চ শক্তির বাতাস। মিল্টনের সম্ভাব্য গতিবেগের কারণে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও প্রাণহানি ঘটার সম্ভাবনা রয়েছে। এনএইচসি জানায়, মিল্টন মোকাবেলায় প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন, সেটাই এখন অনুসরণ করা হচ্ছে। তিন বছর পর এই প্রথম মিয়ানমার এশিয়ার অন্যতম আঞ্চলিক জোট আসিয়ানের সভায় যোগ দিচ্ছে। আগামীকাল থেকে লাওসে এই জোটের একটি সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে মিয়ানমারের প্রতিনিধি সেখানকার চলমান সংঘাত ও গৃহযুদ্ধের উত্তরণ সম্পর্কে সরকারি পদক্ষেপ তুলে ধরবেন। মিয়ানমারে জান্তা সরকার প্রশাসনের দায়িত্ব নেওয়ার পর থেকে আঞ্চলিক জোট আসিয়ানের সঙ্গে টানাপোড়েন চলছিল। এরই প্রেক্ষাপটে দু হাজার একুশ সাল থেকে এ পর্যন্ত আসিয়ান কোনো সভায় ডাকা হয়নি মিয়ানমারকে। আসিয়ান জানাচ্ছিল, সংস্থাটি অগণতান্ত্রিক প্রতিনিধিকে স্বাগত জানাবে না। মিয়ানমারে চলমান গৃহযুদ্ধ থেকে উত্তরণ ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠায় পাঁচ দফা পরিকল্পনা বাস্তবায়ন করছে জান্তা সরকার। এই পরিকল্পনায় আসিয়ানের সমর্থন আশা করছে মিয়ানমার। এশিয়ার দশ দেশ নিয়ে আঞ্চলিক জোট আসিয়ান গঠিত। এর মধ্যে রয়েছে Brunei Darussalam, Cambodia, Indonesia, Laos, Malaysia, Philippine, Singapore, Thailand, Vietnam ও মিয়ানমার। ফিরছি দেশের খবরে। কুমিল্লা সীমান্তে বিএসএফ এর গুলিতে কামাল হোসেন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। তার মরদেহ ভারতে নিয়ে যায় বিএসএফ। গতকাল সন্ধ্যায় কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের পাহাড়পুর গ্রামের যশপুর বিওপির কাছে ঘটনা ঘটে। নিহত কামাল হোসেন সদর দক্ষিণ উপজেলার কুড়িয়াপাড়া গ্রামের ইদু মিয়ার ছেলে। দশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ও ব্যবসায়ী সালমান এফ রহমান, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রিমান্ডে পাঠিয়েছে আদালত। আজ সকালে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজা তাদের রিমান্ডের আদেশ দেন। এছাড়া একই আদালত ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক ডিসিডিবি মশিউর রহমানের বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে সাকিব হাসান নিহতের ঘটনায় যাত্রাবাড়ি থানায় করা মামলায় দীপুমণি ও পলকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। একই থানায় ইমন হোসেন গাজী নিহতের ঘটনায় দায়ের করা মামলায় দীপুমণি, পলক, রাশেদ খান, হাসানুল হক ইনুর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। কিশোর মাহমুদুল হাসান জয় নিহতের ঘটনায় যাত্রাবাড়ি থানার আরেক মামলায় পলক ও সালমানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রফিকুল ইসলাম নিহতের ঘটনায় যাত্রাবাড়িতে করা মামলায় মশিউর রহমানের চার দিনের রিমান্ডের আদেশ দেন আদালত। এছাড়া নিউ মার্কেট থানা এলাকায় মাজিদুল হত্যা চেষ্টা মামলায় পলকের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক আইজিপি শহীদুল হক সহ কয়েকজনের জামিন আবেদন না মঞ্জুর করানোর নির্দেশ দিয়েছেন আদালত। এবারে খেলার খবর।
ক্রিকেট। মুলতানে তিন ম্যাচ সিরিজের প্রথম টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসের দ্বিতীয় দিনে এখন ব্যাট করছে পাকিস্তান।
It's a lovely drive. What a great way to get off the mark.
শেষ খবর পাওয়া পর্যন্ত পাকিস্তানের সংগ্রহ ছয় উইকেটে চারশো বিশ রান।
A very attractive player to watch. He's in form.
প্রথম দিনে চার উইকেটে তিনশো আটাশ রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে স্বাগতিকরা।
Appeal down the leg side and he's gone.
ক্রিকেটের আরও খবর। শারজাহ আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপে দিনের একমাত্র ম্যাচে রাতে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে নিউজিল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। একটি করে জয়ে দুই পয়েন্ট করে নিয়ে এ গ্রুপে টেবিলের এক নম্বরে আছে নিউজিল্যান্ড আর দুই নম্বরে আছে অস্ট্রেলিয়ার মেয়েরা। দর্শক, দুপুরের সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে আগামীকাল শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ দেবীর বোধন। পূজা উপলক্ষে নির্বাহী আদেশে বৃহস্পতিবারও ছুটি। তিন ধাপে পূজার নিরাপত্তা দেবে আইন শৃঙ্খলা বাহিনী। পূজায় সুনির্দিষ্ট কোনো নিরাপত্তা সংকট নেই। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার। চলতি বছরের ডিসেম্বর থেকে রপ্তানি বাণিজ্যে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে চীন। সুযোগ কাজে লাগাতে পণ্য বহুমুখীকরণের তাগিদ অর্থনীতিবিদদের। তীব্র লড়াইয়ে ইসরায়েল হিজবুল্লাহ ফের জেগে ওঠার প্রত্যয় হামাসের। এবং মুলতান টেস্টের প্রথম ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় দিনে এখন ব্যাট করছে পাকিস্তান। দুপুরের সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।